নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বনফুলের লেখা এখানে বেশ আকর্ষণীয় ছোট গল্প গল্পের নাম জবরদখল শুনতে থাকুন আজকের গল্প জবরদখল আমি যখন সুনন্দাকে দেখতে যাই। তখন আমি জানতাম না যে সে আমার বাল্য বন্ধু হরিশের স্ত্রী হরিশের সঙ্গে বন্ধুত্ব অবশ্য বাল্যকালে সীমাবদ্ধ ছিল তাও মাত্র এক বছরের জন্য মেডিকেল কলেজে যখন পড়ি তখন আর একবার দেখা হয়েছিল সে কলেজে এসেছিল বসন্তের টিকা নেবার জন্যে বলেছিল আফ্রিকা যাচ্ছি একটা চাকরি পেয়ে তখন অবশ্য তার বিয়ের কথা শুনিনি তারপর তার কথা ভুলেই গিয়েছিলাম আমি পাশ করবার পরই মেডিকেল কলেজে বছর দুই ছিলাম তারপর প্র্যাকটিস শুরু করেছিলাম কলকাতায় অবশ্য নামেই প্র্যাকটিস পয়সা দেনেওয়ালা রোগী প্রায় জড়তই না অধিকাংশ সময় ম্যাগার খাটতে হতো এই সময়ই আবিষ্কার করেছিলাম কলকাতা শহরে আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সংখ্যা কত বেশি আমি যতদিন ডাক্তার হইনি ততদিন তারা আমার বিশেষ খবর নিত না কিন্তু ডাক্তার হয়ে গ্রে স্ট্রিটে ঘর ভাড়া করে বসা মাত্রই পিলপিল করে বেরিয়ে এলো তারা সবাই চারদিক থেকে অনেকে আমি চিনতেও পারতাম না কিন্তু তাদের সঙ্গে পরিচয়পত্র থাকত তখন বুঝতে পারতাম তারা আমার অমুক খুঁড়তো বোনের দেওয়ার বা অমুক মামাতো ভাইয়ের তো শালী এই সময় আমি পয়সা রোজগার করতে পারিনি বটে কিন্তু অভিজ্ঞতা সঞ্চয় করেছিলাম অনেক এই সময়ই আমি সুনন্দাকে দেখি যারা আমাকে সুনন্দাকে দেখবার জন্য ডেকেছিলেন তারা আমাকে বলেননি যে সুনন্দা আমার বাল্যবন্ধু হরিশেশ্রী সম্ভবত তারা নিজেরাও জানতেন না কথা আমাকে তারা ডেকেছিলেন কারণ একটি অর্ধ পাগলিনী মেয়ে আমার চিকিৎসায় ভালো হয়েছিল এবং সে ছিল সুনন্দাদের পাশের বাড়িতেই তার স্বামীর সুপারিশের জোরেই আমার ডাক পড়েছিল সুনন্দার বাবাই আমাকে ডাকতে এসেছিলেন তার মুখেই শুনলাম কলকাতার কয়েকজন নামজাদা ডাক্তারকেও তারা দেখিয়েছেন কবিরাজি এবং হোমিওপ্যাথি চিকিৎসা হয়েছে কিন্তু কোথাও কোনো ফল হয়নি শেষে পাশের বাড়ির ভদ্রলোক তাকে আমার কথা বলেছেন তার স্ত্রীর হিস্ট্রিটিয়া হয়েছিল হিস্ট্রিটিয়ার সাধারণ চিকিৎসা করেই ভালো হয়েছিল সে সুনন্দার বাবাকে জিজ্ঞাসা করলাম আপনার মেয়েরও কি ফিট হচ্ছে না প্রথমে আমরা মনে করেছিলাম ফিটই হয়েছে কিন্তু ফিট হলে তো ফিট ভাঙে এই গত দু মাস থেকে আচ্ছন্নের মতো পড়েই আছে চলুন না আপনি নিজেই দেখবেন ব্যাপারটা সুনন্দা বিছানায় চোখ বুঝে শুয়েছিল আর ফিসফিস করে বলছিল চলে গেল, গেল। গেল আমার। কথাই বলছিল। কিন্তু ফিস ফিস করে বলছে কেন তা প্রথমে বুঝতে পারিনি ওই রকম ফিস ফিস করে কি বরাবর কথা বলছে না প্রথম প্রথম খুব চিৎকার করতো এখন গলা ভেঙে গেছে নারী দেখলাম নারী ভালোই মনে হলো আমি অবাক হয়ে গেলাম সুনন্দা রূপ দেখে মহাভারতের রূপ বর্ণনা পড়েছিলাম সুনন্দাকে দেখে মনে পড়ে গেল তা রং কালো বটে কিন্তু কি চমৎকার মুখশ্রী কি কালো চুল এমন সুন্দর চুল আমি আগে কখনো দেখিনি মালিশের উপর গোছা গোছা ছড়ানো ছিল এলোমেলো হয়ে সত্যি মনে হচ্ছিল মেঘ নেমেছে চোখ দুটি বোঝা ছিল কিন্তু তবু বুঝতে অসুবিধা হচ্ছিল না যে সে দুটি টানা টানা রূপসী জলে গেল গেল সর্বাঙ্গ জ্বলে গেল আমার ফিসফিস ফিস করে গত বলে চলেছে কি কষ্ট হচ্ছে আপনার কোনো উত্তর নেই কি কষ্ট হচ্ছে বলুন চোখ খুলুন যে দেখুন আমার দিকে চোখ খুললো না কোনো উত্তরও পেলাম না হঠাৎ লক্ষ্য করলাম চোখের কোন থেকে জল পড়ছে একটা ইঞ্জেকশান দিলাম ঘুমের জন্য বললাম কাল আবার আমাকে খবর দেবেন সুনন্দার বাবা আমাকে ফি দিতে এলেন বললাম আগে উনি ভালো হয়ে উঠুন তারপরে ও সব কথা হবে ভালো হবে তো চেষ্টা তো করবো তার পরদিন দিন খবর পেলাম সুনন্দার ঘুম হয়নি ইনজেকশন দেওয়ার পর তার আচ্ছন্ন ভাবটা একটু বেড়েছিল মাত্র যাকে ঘুম বলে তা হয়নি সমস্ত রাত তার ঠোঁট সমানে নড়েছে আর ফিস করে তেমনি ক্রমাগত বলেছে ঝুলে গেল ঝুলে গেল সর্বাঙ্গ জ্বলে গেল তবে সেটা আর খুব শোনা যাচ্ছে না দেখলাম সুনন্দা তেমনই ভাবে আছে ঠোঁট দুটো কাঁদছে সমস্ত শরীরটাই কাঁদছে বুঝতে পারলাম খুবই যন্ত্রণা হচ্ছে ওর টেম্পারেচার নিয়ে দেখলাম জ্বর নেই নাড়িও ভালো রক্তের চাপও এমন কিছু বেশি নয় কিন্তু বিছানা থেকে উঠতেই পারছে না অনেক দিন থেকেই পারছে না প্রায় বিছানা নষ্ট করে ফেলে দেখলাম এইটাই ওদের পক্ষে সবচেয়ে কষ্টকর ব্যাপার হয়েছে তাদের প্রশ্ন করে বুঝলাম প্রস্রাব পায়খানা স্বাভাবিক যা হওয়া উচিত তাই হচ্ছে ওরাও যতটা পারছেন ওকে খেতেও দিচ্ছেন গলা গলা ভাত আলু ডিম তরি তরকারি ফলের রস ভিটামিন সিদ্ধ মাছ সবই দেওয়া হচ্ছে মুখের ভিতর চামচে করে আস্তে আস্তে দিয়ে দিলে বেশ খেয়ে নেয় কদিন থেকে একটা জিনিস লক্ষ্য করে তারা আশ্চর্য বোধ করছেন তরি তরকারির মধ্যে বেগুন থাকলে ও খেতে চাইছে না মুখ থেকে বারবার বের করে দিচ্ছে অথচ বেগুনের খুব প্রিয় তরকারি বেগুন ভাজা পোড়া সিদ্ধ সব রকমই ও খেতে খুব ভালোবাসত অথচ এখন খেতে চাইছে না আমি কিং কর্তব্য হয়ে দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ তারপর অতি সাধারণ একটা ওষুধ যাকে ডাক্তারি ভাষায় বলে তাই দিয়ে চলে এলাম কিন্তু ক্রমশ ব্যাপারটা ঘনীভূত হতে লাগলো একদিন সকালে গিয়ে লক্ষ্য করলাম তার সর্বাঙ্গে ফোসকার মতো হয়েছে অনেক জায়গা চামড়া কুঁচকে গেছে তাছাড়া মনে হলো চোখের কোন দিয়ে পুঁচ পড়ছে মুখের চামড়া কুঁচকে গেছে মনে হচ্ছে যেন মুখখানা জরাগ্রস্ত সুনন্দার কালো রঙ আরো কালো হয়ে গেছে যেন ঝলসে দিয়েছে কেউ মুখে সেই সুন্দর স্ত্রী আর নেই মুখটা বেগুন পোড়ার মতো দেখাচ্ছে ঠোঁট দুটো কিন্তু নড়ে যাচ্ছে সমানে কিন্তু কথা শোনা যাচ্ছে না ঠোঁটের চামড়াও কুঁচকে গেছে দেখলাম সুনন্দার নিদারুন পরিবর্তন দেখে অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম আমার বিবেক ইনফেকশন হয়েছে সুতরাং ডাক্তারি বললে পেনিসিলিন চালাও তাই ব্যবস্থা করলাম তার রক্ত এবং চোখের পোঁচটাও পরীক্ষা করতে দিলাম কিন্তু বিশেষ কোনো জীবাণুর সন্ধান পাওয়া গেল না তবুও পেনিসিলিন চলতে লাগলো এর দিন চার পাঁচ পরে গভীর রাত্রে সুনন্দার বাবা অন্ততন্ত হয়ে ছুটে এলেন আমার কাছে শিগগির চলুন ডাক্তারবাবু আমার মেয়ে বোধ আর বাঁচবে না কিরকম যেন করছে মাথার চুল ছিঁড়ে ফেলছে চুল ছিঁড়ে ফেলছে কিরকম আমি তো কিছুই বুঝতে পারছি না আপনি চলুন তাড়াতাড়ি সমস্ত মাথার রক্তাক্ত হয়ে গেছে সে যে কি দৃশ্য আমি গিয়ে যা দেখলাম তা সত্যি মর্মান্তিক এবং ভয়াবহ কি করে যে ব্যাপার হলো তাও বুঝতে পারলাম না বাড়ির কেউ বলতে পারল না কারণ প্রত্যক্ষদর্শী কেউ ছিল না সবাই ঘুমচ্ছিল দশ বারো বছরের যে ছেলেটি সুনন্দার ঘরে শুতো সে বলল আমি যেন শুনলাম কে বলছে দূর হ দূর হ দূর হ আর তারপরই তো তিতি আর্তনাদ করে উঠল আলো জেলে দেখি এই কাণ্ড যা ভয়ঙ্কর দেখলাম সুনন্দার সমস্ত চুল পর মালিশের একধারে পড়ে আছে আর সমস্ত মাথা রক্তাক্ত মালিশ রক্তে ভেসে যাচ্ছে কি করে এটা হলো সুনন্দা নিজে ছিঁড়েছে তার সমস্ত দেহের চামড়াবস ঢিলে হয়ে গিয়েছিল জোরে টান দিলে চামড়া উঠে আসা অসম্ভব নয় কিন্তু কি এমনভাবে টানল সুনন্দা নিজে যন্ত্রণায় অধীর হয়ে কিন্তু এসব কথা নিয়ে মাথা ঘামাবার তখন অবসর ছিল না অবিলম্বে অ্যাম্বুলেন্স ডেকে তাকে হাসপাতালে নিয়ে গেলাম সেই দিনই সুনন্দার বাবাকে বললাম ওর স্বামী কোথায় থাকেন তাকে একবার খবর দিন তাকে তো একদিনও দেখিনি তিনি খবর পেয়েছেন তো অনেকবার খবর দিয়েছি কিন্তু সে তো বিদেশে থাকে তার চট করে আসা মুশকিল বিদেশে কোথায় আফ্রিকায় কঙ্গোতে তখন আমার মনে পড়েনি যে আমার ভাল্য বন্ধু আফ্রিকাতে গেছে সুনন্দার বাবাও সব খবর আমাকে খুলে বলেননি হয়তো তিনিও জানতেন না সুনন্দা যখন অসুস্থ হরিশ কম্ব তখন জেল খাটছে গিয়ে সুনন্দা সুস্থ হতে লাগলো ক্রমশ মাথার ঘা সেরে গেল উঠতে লাগলো নতুন করে কিন্তু লক্ষ্য করে দেখলাম চুলের রং কালো নয় লালচে আর একটা জিনিসও হলো যা অদ্ভুত তার সর্বাঙ্গের চামড়া যেন খলুসের মতো খসে পড়লো নতুন যে চামড়া দেখা দিল তার রঙও কালো নয় গোলাপি চোখের চেহারা বদলালো টানা টানা চোখ ছিল সুনন্দার কিন্তু চোখের কোনে ঘা হয়েছিল চোখের পাতাতেও ঘা অবশ্য সারল কিন্তু চোখ আর টানা টানা রইল না সুনন্দার চোখের ভিতরেও ঘা হয়েছিল ঘা সারতে দেখা গেল চোখের তারা রঙও বদলেছে ছিল কালো হয়েছে কটা সুনন্দার বাবা বললেন গলার স্বরেরও নাকি পরিবর্তন ঘটেছে রুচির সুনন্দা বেগুন খেতে ভালোবাসত কিন্তু ভালো হবার পর আর বেগুন খেতে চায় না সুনন্দার পোস্ত মোটে ভালো লাগতো না কিন্তু ভালো হবার পর খুব পোস্ত খাচ্ছে সুনন্দার গান বাজনায় খুব ছিল কিন্তু ভালো হবার পর তাকে আর কেউ গান গাইতে শোনেনি সে তারটা একবারও ছোয়েনি। কোনো ইনফেকশনের ফলে কোনো ব্যক্তির এই রকম দৈহিক মানসিক পরিবর্তনের কথা শুনিনি এ নিয়ে একটা গবেষণা করব ভাবছিলাম এমন সময় হরি হাজির হলো হরি যখন তার স্ত্রীকে দেখতে এলো তখন আমিও সেখানে উপস্থিত ছিলাম হরি এসে চমকে উঠলো তার মুখ দিয়ে বেরিয়ে পড়লো এ কি আভা তুমি সুনন্দা মৃদু হেসে বলল আমি ফিরে এসেছি পরে হরিষের কাছে শুনলাম আভা ওর প্রথম পক্ষের স্ত্রী দু বছর পরে ও সুনন্দার প্রেমে পড়ে লুকিয়ে বিয়ে করেছিল সুনন্দাকে কিন্তু খবরটা বেশি দিন চাপা থাকেনি অন্তত আবার কাছে থাকেনি সে আত্মহত্যা করেছিল শেষ হল গল্প জবরদখল বনফুলের লেখা গল্প জবরদখল বনফুলের ছোট গল্প মানে অসাধারণ কিছু একটু স্বাদ বদলের জন্য আজকের গল্প নির্বাচন কেমন লাগলো গল্পটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান আর আমার কবিতা পাঠ চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার নোটিফিকেশন অন রেখে অবশ্যই সাথে থাকবেন কারণ এই চ্যানেলে নিয়মিত আমি নতুন নতুন গল্প পড়ে শোনাচ্ছি প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই চাই আপনাদের মূল্যবান মতামত আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়